শাকিব খানের সিনেমার জন্য তুমি কি কি করতে পারো?
অনেক কিছু করতে পারি, যেমন এখন তো শুধু আমি না, অনেক নাটকের নায়িকারা আছে যারা একদম শাকিব খানের সাথে সিনেমা করার জন্য খুলে টুলে দিচ্ছে। প্যাকেটের তুলনায় চিপস কম থাকে, তাও সেই চিপসটা তাদেরকে দেখাতে হবে। তো সিনেমা পাওয়ার জন্য দেখো কতটা নিচে নেমে গেছে।
কে খুলে দিচ্ছে?
প্যাকেটে চিপস।
শাকিব খান চিপস খায়?
শাকিব খানকে পাওয়ার জন্য এই সিরিজে পাগলা হয়েছে রে। এই শাকিব খান ভাই, আপনি কি জানেন না? এরে নিয়ে দুই তিনটা ডলা মেরে দেন গাঞ্জা মাঞ্জা খাইয়া, আর যদি না পারেন আমারে দেন, দেন মদ খায় একদম টপার টপ টপার টপ করে দেবো। খান মানে চাপা করা যাবে না। সুন্দর মাগি, মাগি, তোরা কি বলবো, তোর কি বলবো? হ্যাঁ, তোর জামাই কি পারে না? ওই হিজড়া শালাকে কি বলবো? নিজের বউটারে এরকম ভাবে ডাব ডুব যে মাসের দেখাই দিচ্ছে ফাঁক করিয়া, এগুলো দেখলেই তো মনে করো যে আমরা বালটা কেনাম বাথরুমে যা টপার টপ টপার টপ করতে হয়। আর যেটা উপস্থাপনা করে, উপস্থাপনা, ওই মাইয়াটার কথা শুনলে আমার মানে দেখা লাগে না, তার আগে দাঁড়া যায় বেটকা বেটকা করে। চিপস কি? আমি অ্যাক্টিভ না, এই খাচ্ছ, তোর তো বাতার আছে, তোর বাতার হয়তো তোর হাতে পারে না, তুইও মাসে চিপস খাওয়াস, মানে ওই বেডরুমে যা, ওই বেডরুমে যা চিপস খাওয়াস, আবার চলো না চিপস কিসে খাও, হালার পর হালা, পুরা পুরা সমাজটা নষ্ট করে লাইতেছে। এই হালার পালারা কেউ কিছুই দেয় না, এদের নামে কেউ মামলা দেয় না করে, এদের নামে মামলা দিয়ে অশ্লীলতা ছড়ানো বন্ধ করে না করে। আবার ধর্ষণ হলে পুরুষের দোষ, পুরুষ পুরুষ সব করছে। এই যে এই চিপস গুলা দেখাইতে চাও, এই যে ইয়ে দেখাইতে চাও, আর এক 500 টাকা দিলে চিপস খেলাম শুরু করে দাও। খাচ্চর মহিলা, তোদের কারণে আজকে মনে করছি বাংলাদেশের মধ্যে অশ্লীলতা ছড়তেছে। কোনো হালার পোলা, হালার পোলা এই দুটোর মধ্যে চোখে দেয় না যে এই যে অশ্লীল ভাবে যে পরিচালনা করে, আর এই যে হালার মাইয়া যে কি কি বলতেছে, এগুলো কি কারো চোখে পড়ে না, মামলা দেয় না করে? আচ্ছা, এদের বিরুদ্ধে কি বলার মতো কেউ নাই? এদেরকে থামানো লাগবে তো, নয় সমাজটা নষ্ট হয়ে যাবে। বাঁচান কেউ, বাঁচান কেউ, এদেরকে মামলা দিয়ে এই সমাজটা বাঁচান, এই বাংলাদেশটা বাঁচান।